Hello student, welcome to Success Academy. আজকে তোমাদের class 3 নিয়ে চলে এসেছি, অর্থাৎ আজকে MCQ এবং SAQ সিরিজে বর্জ্য ব্যবস্থাপনা মাধ্যমিক ভূগোলের 2026-এ যারা প্রস্তুতি, যারা পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা যেন বিগত class 1 এবং 2 খুব সুন্দরভাবে রেসপন্স পাওয়া গেছে, ওই জন্য class 3 এনেছি। এবং যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই তারা কিন্তু আগের ভিডিওগুলো দেখবে এবং আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। দেখো আজকে তাহলে আমি কথা না বাড়িয়ে আমি আজকে মূল বিষয়বস্তুর দিকে চলে যাচ্ছি এবং যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখো আজকের প্রথম প্রশ্ন কি রাখা হয়েছে class 3-তে। প্রথম প্রশ্ন দেখো, সত্য মিথ্যার আমি 10টা প্রশ্ন নিয়ে এসেছি। প্রথম প্রশ্ন কি আছে দেখো, তুলো ও গ্লাভস হলো পৌর আবর্জনা। দেখো তুলো এবং গ্লাভস কোনোদিন পৌর আবর্জনা হতে পারে না, এগুলো একটা হাসপাতালজাত আবর্জনা, তাই না? তাহলে হাসপাতাল মানে শুধুমাত্র পৌর এলাকায় হাসপাতাল থাকবে সেটা নয় তো, গ্রামগঞ্জেও থাকতে পারে। তাই এই প্রশ্নটা অবশ্যই কী হবে? মিথ্যা। তাহলে এই প্রশ্নটা কী হবে? মিথ্যা হবে। তারপরে কঠিন বজ্র হচ্ছে দৃশ্য দূষণ ঘটায়। কঠিন বজ্র দৃশ্য দূষণ ঘটায়। দৃশ্য দূষণ কেবলমাত্র কঠিন বজ্রে বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঘটায়। তরল বা গ্যাসীয় বজ্র কিন্তু দৃশ্য দূষণ ঘটায়, কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে যদি আমি 100% ধরি, তার মধ্যে প্রায় 60% কিন্তু কঠিন, মানে পেঁয়াজের খোসা, এই সমস্ত বজ্রগুলো কিন্তু বেশি দৃশ্য দূষণ। দৃশ্য দূষণ মানে কি? যেগুলো আমাদের দেখে খারাপ লাগে, অর্থাৎ যে আবর্জনাগুলো চারিদিকে যদি পড়ে থাকে, ডাস্টবিনের আবর্জনা, একটা ডাস্টবিনে আবর্জনা না রেখে যদি চারিদিকে ফেলে রাখা হয় তাহলে কি হয়? তাহলে দেখতে আমাদের দেখতে খারাপ লাগে, অর্থাৎ সেটাকে আমরা কি বলি? দৃশ্য দূষণ, ঠিক আছে। তাহলে এখানে কঠিন বজ্রে কিন্তু দৃশ্য দূষণ ঘটায়, বেশি ঘটায়, কিন্তু কঠিন বজ্র অবশ্যই ঘটায়, ঠিক আছে। তাহলে এটার উত্তরটা কি, এটা কী হবে? সত্য। তাহলে দুইয়েরটা কী হবে? সত্য। তাহলে কঠিন বজ্র অবশ্যই কি দৃশ্য দূষণ ঘটায়। তাহলে কে দৃশ্য দূষণ ঘটায়? না কঠিন বজ্র দৃশ্য দূষণ ঘটায়। কঠিন বজ্র কি ঘটায়? না দৃশ্য দূষণ ঘটায়। তার দেখো আমি পরের প্রশ্ন দিকে চলে যাচ্ছি। দেখো আজকের প্রশ্নে যাওয়ার আগে আমি তোমাদের একটা কথা বলি, যারা মাধ্যমিক 2026-এ পরীক্ষা দিচ্ছ, দেবে, তাই তো, তাদের জন্য একটা স্পেশাল ব্যাচ লঞ্চ হচ্ছে। কি ব্যাচ? Special batch. ব্যাচটার নাম হচ্ছে যে টার্গেট 90 geography, ঠিক আছে। টার্গেট অর্থাৎ ভূগোলের ওপর তোমাদেরকে একটা স্পেশাল ব্যাচ লঞ্চ হচ্ছে। অর্থাৎ এই ব্যাচে যারা যুক্ত হবে তাদেরকে কী করতে হবে? তারা টার্গেট 90 ব্যাচে যুক্ত হতে গেলে এই এমন এখানে প্রশ্ন করানো হবে যে 100%, অর্থাৎ তোমার 90 নাম্বার অবশ্যই এখান থেকে তোমরা যারা পড়াশোনা করবে অবশ্যই পাবে। এবং এই ব্যাচ অবশ্যই পুজোর পর অর্থাৎ অক্টোবর থেকে লঞ্চ হবে, অক্টোবর থেকে আরম্ভ হবে। এটা তোমাদের গুগল মিটে করানো হবে ক্লাসটা, ঠিক আছে।
এবং যারা এই ক্লাসে যুক্ত হতে যাও, অর্থাৎ যারা মাধ্যমিক দেবে এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, অর্থাৎ এই 4 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 4 মাসে তোমাদের পুরো ভূগোল চ্যাপ্টার ক্লিয়ার করানো হবে এবং চ্যাপ্টার খুব সুন্দরভাবে বোঝানো হবে এবং PDF provide করা হবে, প্রশ্ন দেওয়া হবে এবং বড় বড় অর্থাৎ বড় প্রশ্ন এবং তোমাদের আলোচনা করা হবে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এবং এই চ্যানেলে যুক্ত হতে গেলে নিচে যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশন দেখো বক্সে তোমাদের এখানে একটা নাম্বার আসছে, সেই নাম্বারে অবশ্যই তোমরা কল করে নেবে তোমাদের এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য, টার্গেট 90 ব্যাচে। এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য নিচের নাম্বারে অবশ্যই অবশ্যই নাম্বারে ফোন করবে অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি কেউ ফোন করো তাহলে সকাল 8টা থেকে বিকেল 5টার মধ্যে, বিকেল 5টার মধ্যে তোমরা ফোন করবে। কি বললাম? সকাল 8টা থেকে বিকেল 5টার মধ্যে তোমরা ফোন করবে অবশ্যই, ঠিক আছে। তাহলে যারা যারা যুক্ত হতে চাইছো অবশ্যই তারা জয়েন্ট হয়ে যাবে নিচের নাম্বারে। চলো এবার আমি প্রশ্নের দিকে চলে যাচ্ছি। দেখো প্রশ্নকে দিয়েছে 3 নাম্বার প্রশ্ন, 3 দাগে কী দিয়েছে পরের প্রশ্ন, না প্লাস্টিক পোড়ালে ক্ষতিকর গ্যাস নির্গত হয়ে পরিবেশ দূষণ ঘটে, এটা অবশ্যই সত্য, তাই না? যে গন্ধটা পরিবেশ দূষণ করে। বাতিল ব্যাটারি একটি জৈব ভঙ্গুর বর্জ্য। দেখো বাতিল ব্যাটারি কখনো মাটিতে মিশে না, তাহলে যে বাতিল ব্যাটারি হচ্ছে একটা জৈব অভঙ্গুর, তাহলে এটা কী হবে? মিথ্যা। এটা কী হবে? অবশ্যই মিথ্যা হবে। তারপর কম্পিউটারে ভাঙা ক্যাবিনেট পুনর্ব্যবহার সম্ভব। হ্যাঁ, কম্পিউটারে ভাঙা ক্যাবিনেটকে কী করে পুনর্ব্যবহার করা যায়, এটা অবশ্যই কি সত্য। ওখান থেকে অন্য কিছু দ্রব্য আমরা তৈরি করতে পারি। ছেঁড়া বজ্র দীর্ঘদিন মাটিতে অবিকৃত অবস্থায় পড়ে থাকে। পরে প্রশ্ন, ছেঁড়া বজ্র দীর্ঘদিন মাটিতে অবিকৃত অবস্থায় পড়ে থাকে, বজ্রে সত্য হবে, ঠিক আছে, মিশে যায়, ক্লিয়ার। তারপর 7, দেখো সাতের প্রশ্নটা দেখো, সাতের প্রশ্নটা কি রাখা হয়েছে যে নিষ্কাশন পদ্ধতিতে গ্যাসীয় বর্জ্য অপসারণ করা হয়। নিষ্কাশন পদ্ধতিতে তরল বর্জ্য অপসারণ করা হয়, কোন বজ্র? না তরল বজ্র, ঠিক আছে। তাহলে এটা কি উত্তর হবে? না, এটা হবে মিথ্যা, এটা অবশ্যই মিথ্যা হবে। তো গ্রাম অঞ্চলে ম্যানিওর পিট দেখা যায়, অবশ্যই এটা সত্য, গ্রাম অঞ্চলে দেখা যায় ম্যানিওর পিট। ল্যান্ডফিল পদ্ধতিতে তরল বর্জ্য নিচু ভরাট না, ল্যান্ডফিল পদ্ধতিতে কঠিন বর্জ্যকে ভরাট করা হয়, তাহলে এটা কি হবে? মিথ্যা। ল্যান্ডফিল পদ্ধতিতে অবশ্যই তোমাদের কঠিন বর্জ্যগুলোকে দিয়ে নিচু জমি ভরাট করে উপরে করা হয়। তারপরে প্রশ্নকে রাখা হয়েছে দেখো লাস্ট প্রশ্ন, আজকের সেশনের লাস্ট প্রশ্ন, অর্থাৎ class 3, প্লাস্টিকের ব্যবহার হ্রাস বৃদ্ধি করা জরুরি নয়, এটা একবারে মিথ্যা, সবাই বুঝতে পারছে না। প্লাস্টিকের ব্যবহার অবশ্যই ব্যবহার হ্রাস বা বন্ধ করা জরুরি নয়, অবশ্যই বন্ধ করতে হবে, নাহলে আমাদের পরিবেশ ব্যাপকভাবে দূষিত হবে। তোমাদেরকে তাহলে আরও একবার জানিয়ে রাখি, তোমাদেরকে আরও একবার জানিয়ে রাখি যে তাহলে অবশ্যই তোমরা একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, 7076065637, ঠিক আছে। স্পেশাল ব্যাচের জন্য।
ওকে, তাহলে লঞ্চ হচ্ছে কত? অক্টোবর থেকে লঞ্চ হবে স্পেশাল ব্যাচটা, ঠিক আছে? ব্যাচের নাম হচ্ছে টার্গেট 90, ঠিক আছে? এই টার্গেট 90 ব্যাচ অক্টোবর থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? যারা জয়েন হতে চাইছো তারা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে, এটা 7, ঠিক আছে? আগে নাম্বার দেওয়া আছে, অসুবিধা নেই। ফোন করবে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে, এবং যারা হোয়াটসঅ্যাপ করবে এনি টাইম, অসুবিধা নেই, হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিয়ে দেবো। যারা এই যে টার্গেট 90 ব্যাচে আছে, এই ব্যাচে যদি জয়েন হতে যাও, সপ্তাহে কটা ক্লাস থাকবে না? সপ্তাহে দুটো করে ক্লাস থাকবে, উইকলি দুটো করে ক্লাস থাকবে। ক্লাসের পিডিএফ পাবে তোমরা, পিডিএফ পাবে, ঠিক আছে? এবং এইটা একটা এমন একটা রেখেছি, আজ পর্যন্ত যত তোমাদের চ্যানেল আছে ইউটিউবে এত কম প্রাইসে কেউ পড়ায় না, ঠিক আছে? মাধ্যমিক 2026, অর্থাৎ তোমাদের ফিজ খুব অল্প রাখা হয়েছে, একবারে সীমিত ফিজ যাকে বলে, ঠিক আছে? পুরো 4 মাসের কভার করে দেওয়া হবে কি না, তোমাদের মাধ্যমিক 4 মাসে কভার করে দেওয়া হবে পুরো একবারে ভূগোল সিলেবাস, ঠিক আছে? ভূগোলের জন্য কেবল, ঠিক আছে? মেসেজ করবে হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদেরকে আমি ফিজ জানিয়ে দেবো, ঠিক আছে? তাও আমি পরবর্তী ক্লাসে আমি বলে দেবো, চিন্তা নেই। যাই হোক, তাহলে আজকে এই সেশনটা কেমন লাগলো অবশ্যই দেখবে। আগামীকাল অর্থাৎ একইভাবে তোমাদের 6টা ক্লাস করানো হবে, তার মধ্যে দিয়ে এই বর্জ্য ব্যবস্থাপনা শেষ করা হবে। কালকে তোমাদের একটা ডেসক্রিপটিভ কিছু করানো হবে, ঠিক আছে? ইনফর্ম কনসেপ্ট, ঠিক আছে? চলো তাহলে আজকে এইটুকুই ছিল। সবাই ভালো করে এরকম খাতায় লিখে নেবে। ঠিক।